বিরাট কোহলির দুর্দান্ত ব্যাটিংয়ে বিশ্বকাপ অর্জন ভারতের। দীর্ঘ এক মাসের লড়াই শেষ। ভারত ও দক্ষিণ আফ্রিকার রুদ্ধশ্বাস করা পুরো ম্যাচে কখনো মনে হয়েছে শিরোপা উঠবে ভারতের হাতে, আবার কখনো মনে হয়েছে দক্ষিণ আফ্রিকার হাতে। অবশেষে শিরোপা জয় করল ভারত। এই নিয়ে দ্বিতীয়বার টি টোয়েন্টি শিরোপা অর্জন করল ভারত। তবে মাঠে তারা নিজেদের প্রমাণ করে এই শিরোপা অর্জন করেছেন। ম্যাচের শুরুতে মনে হয়েছে শিরোপা যাবে ভারতের ঘরে, কিন্তু ম্যাচের শেষের দিকে এসে পাল্টে যায় পুরো চিত্র। শিরোপার জন্য প্রোটিয়ারা তাদের সর্বোচ্চটা দিয়ে লড়াই করেছেন। সবাই নিশ্চিত ছিলেন শিরোপা উঠবে দক্ষিণ আফ্রিকার হাতে, কিন্তু আবার হঠাৎই ম্যাচ ঘুরে যায় ভারতের পক্ষে। হাত বদল হতে হতেও শিরোপা ফিরে আসে ভারতের ঘরে। শিরোপা না জিতলেও দক্ষিণ আফ্রিকার কাছে এই ফাইনাল খেলা বিরাট অর্জন। চোকার্স তকমা পাওয়া দক্ষিণ আফ্রিকার এটিই প্রথম ফাইনালে খেলা। তবে এই শিরোপা ও আইসিসিকে নিয়ে উঠেছিল নানান ধরনের কথা। ক্রিকেট সংশ্লিষ্ট বেশ নামকরা ব্যক্তিরাও বলেছেন ভারত ও আইসিসি ম্যাচ ফিক্সিং করে। তবে ভারত মাঠে যা খেলেছেন তাতে পুরো ম্যাচ ছিল অবিশ্বাস্য। সকল সমালোচনার জবাব দিয়ে ভারত মাঠে নিজেদের প্রমাণ করে শিরোপা নিয়েছে। শুরুতেই মাঠে নেমে দুর্দান্ত বোলিং করেছে দক্ষিণ আফ্রিকা। ভারতকে আটকে রেখেছে একশো ছিয়াত্তর রানে। পরপর ভারতের পড়েছে চার উইকেট। এ অবস্থায় ভারতের খেলা দাঁড় করিয়ে রেখেছেন বিরাট কোহলি। তিনি একাই করেছেন ছিয়াত্তর রান। বিরাট কোহলির এই দুর্দান্ত ব্যাটিংয়ে শেষ পর্যন্ত একশো সাতাত্তর রানের টার্গেট দেয়া হয় দক্ষিণ আফ্রিকাকে। অন্যদিকে ব্যাটিংয়ে নেমে শুরুতেই ভারতের বলে নাজেহাল হয়ে পড়েছিল দক্ষিণ আফ্রিকা। এরপর ম্যাচের হাল ধরেছিল ডিকক, করেছেন উনচল্লিশ রান। দশ ওভারের পর ম্যাচ অনেকটাই ঘুরে আসে দক্ষিণ আফ্রিকার পক্ষে। তবে শেষ পর্যন্ত ভারতের বলের মুখে টিকে থাকতে পারেনি দক্ষিণ আফ্রিকা। বলা যায় একরকম তীরে এসে তরি ডুবালো প্রোটিয়ারা। তবে প্রোটিয়ারা মাঠে যা খেলেছেন তাতে শিরোপা না জিতলেও তারা জিতেছেন অনেক কিছুই, কুড়িয়েছেন সকলের প্রশংসা। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।